ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তোমাকে যে বিষয়টার দিকে অনেক বেশি জোর দিতে হবে সেটা হলো রিটেন। অনেকেই অনেকে না প্রায় সবাই এখানে তোমার এমসিকিউ যে প্রিপারেশনটা এটা অনেক স্ট্রংলি নেয়, বাট রিটেনের ক্ষেত্রে তারা অনেক বেশি ভয় পেয়ে যায়, কোনটা পড়বে কি করবে না করবে এই বিষয়গুলো তারা বুঝে উঠতে পারে না। তো রিটেনটা তোমার অনেক ভালোভাবে প্রিপারেশন নিতে হবে তুমি যদি নিজেকে এগিয়ে রাখতে চাও। তো ইংলিশ রিটেনের জন্য আমরা কি কি পড়তে পারি এটা আমরা একটু দেখব। তো বি ইউনিটের নর্মাল কাট মার্কসটা আসলে কত হয়ে থাকে, এটা বলা হয়েছে সেভেন্টি ফাইভ ইন মানে out of one hundred twenty. তাহলে ওয়ান টোয়েন্টির মধ্যে তোমাকে অবশ্যই কত পাইতে হবে, সেভেন্টি ফাইভ, এটা কিন্তু পাওয়া লাগবে। আর যদি আমরা নর্মালি হান্ড্রেডের মধ্যে ধরি তাহলে আমরা নর্মালি বলে থাকি যে এটা সিক্সটি পার্সেন্ট। সবগুলোর ক্ষেত্রে যদি প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট মার্ক তুমি যদি ক্যারি করতে পারো হান্ড্রেডের মধ্যে, তাহলে তুমি ইজিলি সেখানে চান্স পেয়ে যাবে। অনেক অনেক ক্ষেত্রে কোশ্চেন যখন কঠিন হয় তখন ফিফটি এইট বা ফিফটি নাইন এই মার্ক পেয়েও হয়ে যায়। আবার যদি কোশ্চেনটা বেশি কঠিন ইজি হয়ে যায় তাহলে ইজি হয় না নর্মালি, যদি ইজি হয়ে যায় তাহলে সিক্সটি টু এরকম সামথিং হয়ে যায়। আচ্ছা, তো আমরা একটু দেখি যে ইম্পর্টেন্স অফ রিটেন, রিটেনেরটা ইম্পর্টেন্সটা আসলে কত। এমসিকিউ তোমার মার্ক এখানে কত, এমসিকিউ মার্ক হলো ষাট, বাংলা পনেরো, ইংলিশ পনেরো, জিকে তোমার তিরিশ। আর রিটেন কত, রিটেন তোমার শুধু বাংলা আর ইংলিশের উপর, বাংলা বিশ ইংলিশ বিশ, এই দুইটা। জিকের উপর তোমার কিন্তু কোনো রিটেন নেই, আলাদা একটা প্রেশার নিতে হচ্ছে না। জিকের উপর রিটেন থাকলে অনেক বেশি প্রেশার নিতে হতো, সাম্প্রতিক বিভিন্ন ইস্যু সম্পর্কে জানতে হতো, অনেক কিছু সিলেবাসটা অনেক বড় হয়ে যায়। আর বাংলা আর ইংলিশ যেটা, এটা তোমার তুলনামূলকভাবে বলা চলে যে তোমার ইন্টার লেভেলের যে বইটা আছে না, বা ইন্টার লেভেলে তোমার যে পড়াশোনাটা করছো সেটার উপর ভিত্তি করেই কিন্তু এটা করা হয়। যদি আমি বলি এখানে আমি যাবো সাজেশনে যাবো কি কি আছে। আচ্ছা, বাংলা তো আজকে আমাদের বলার কথা না, বাংলা আমরা নেক্সটে বলবো, সমস্যা নেই। তো চলো আমরা একটু ট্র্যাক পয়েন্ট যেটা রয়েছে some tracks about to success, সেটা হলো ঢাকা ইউনিভার্সিটি তুমি যদি পরীক্ষা দিতে চাও তোমাকে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়তে হবে। Dhaka university B plus D যতগুলো কোশ্চেন রয়েছে সবগুলো ভালোভাবে সলভ করবা, বিসিএস কোশ্চেন ব্যাংক সলভ করবা, এই দুইটা তোমার মাস্ট সলভ করতে হবে। ইংরেজি প্রথম পত্র যেটা রয়েছে তিন নম্বর, ইংরেজি প্রথম পত্রটা অনেক ভালোভাবে পড়তে হবে, কজ ইংরেজি প্রথম পত্র থেকে ঢাবিতে তারপর বিইউপিতে কোশ্চেন চলে আসে, অন্যান্যগুলো থেকে তুলনামূলকভাবে কম। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই বেশি বেশি জোর দিতে হবে, অনেক সময় প্রথম পত্র থেকে কোশ্চেন বেশি আসার প্রবণতা দেখতে পাওয়া যায়। তারপর নবম দশম শ্রেণীর পুরাতন যে ব্যাকরণ বইটা আছে না, ওই বইটা থেকে তুমি গ্রামার টপিকস যেটা রয়েছে বাংলা ব্যাকরণের, এই সবগুলো টপিকস সুন্দর করে উদাহরণ সহ দেখে নেবা। বাজারে প্রচলিত বইগুলোতে আছে, বাট আমি আসলে গুরুত্ব দেওয়ার জন্য বলতেছি নবম দশম শ্রেণীর যে বইটা রয়েছে সেখান থেকে। এগুলোই হলো মেইন এখানকার ক্র্যাক পয়েন্ট। তো ইংলিশ রিটেনের জন্য তোমার আসলে কি কি পড়া লাগতে পারে, প্রথমত তোমার যেটা সেটা হলো যে ভাই শর্ট প্যারাগ্রাফ দিতে পারে। শর্ট প্যারাগ্রাফ এটা যে কোনো একটা টপিকসে তোমাকে বলবে এই সম্পর্কিত লিখতে, এটা দিতে পারে, এটা দেবে। এটা তুমি কি ইন্টারে পড়ো নাই? অবশ্যই ইন্টারে পড়ছো, ইন্টারে তোমার প্যারাগ্রাফ ছিল না, এইরকম টপিকস আর কি এটা। দেন তুমি তারপর তোমার আসতে পারে ট্রান্সলেশন, ট্রান্সলেশন এটা তোমার পড়তে হবে, ট্রান্সলেশন এইটা তোমার দিতে পারে। ট্রান্সলেশন সিন আনসিন দুইটা কথা বলা হয়েছে। নর্মালি কোনো একটা টপিকস দিয়ে তোমাকে বলতে পারে, নর্মালি কি করতে পারে, কোনো একটা টপিকস দিয়ে তোমাকে বলতে পারে যে আচ্ছা এই টপিকসের ওপর তুমি কি করবা, এই টপিকসের ওপর তুমি অনুবাদটা করো, বঙ্গানুবাদটা করো, ধরো যে কোনো কিছু একটা। এই ক্ষেত্রে নর্মালি তোমার নিউজ পোর্টাল যেটা আছে না, এখান থেকে হুবহু তারা তুলে দেয়। হয় তোমার বাংলাও দিতে পারে, বাংলা দিয়ে সেটাকে ইংলিশ করতে পারে, ইংলিশ করতে বলতে পারে, অথবা ইংলিশ দিল, ইংলিশ দিয়ে বললো যে এটা বাংলা করো, এরকমও করতে পারে। এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভরশীল। তারপরে ওয়ার্ড দিল, বিভিন্ন ধরনের ওয়ার্ড দিল, ওয়ার্ড দিয়ে বললো যে কি করা, সেন্টেন্স মেক করো। অবশ্যই মাধুর্যপূর্ণ সেন্টেন্সটা হইতে হবে, নর্মাল কোনো সেন্টেন্স না। যেমন আমরা বলি যে এটার অর্থ এটা, এটার অর্থ এটা, এরকম করে অনেক কিছু বলি যে it's English word, এই হ্যান ত্যান যেগুলো রয়েছে। তোমার কি করতে হবে তাইলে, তোমার প্যারাগ্রাফ, তারপরে ট্রান্সলেশন, তারপরে তোমার ওয়ার্ড মিনিংটাও নর্মালি এটা ট্রান্সলেশনের সাথে সম্পর্কিত। তারপরে তোমার কি করতে হবে, ওয়ার্ড দিয়ে সেন্টেন্স মেকিং যেটা রয়েছে এটা ইম্পর্টেন্ট। এই তিনটা বিষয় তুমি যদি ভালোভাবে দেখো তাহলে রিটেনে ভালো একটা মার্ক তুমি অর্জন করতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। নর্মালি তোমার সাম্প্রতিক কোনো ইস্যু যদি থাকে এটার উপর আসতে পারে, যেমন এবার ডাকসুটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে আছে, তো ডাকসু নিয়ে যে কোনো কিছু তারা কিন্তু দিয়ে দিতে পারে। ডাকসুটা আমাদের জন্য ভালোভাবে পড়া উচিত। তারপর ট্রান্সফরমেশনের কথা বলা হয়েছে, পাঞ্চুয়েশনের কথা বলা হয়েছে, সেন্টেন্স মেকিং এটা ইম্পর্টেন্ট, ফিল ইন the গ্যাপের কথা বলা হয়েছে। তাহলে আমি গুরুত্ব এখানে তিনটা বেশি দেবো, একটা হলো প্যারাগ্রাফ, ট্রান্সলেশন, তারপরে সেন্টেন্স মেকিং। এই কয়েকটা বাদ দিয়ে তারপরে তুমি পাঞ্চুয়েশন দেখতে পারো, তারপরে ট্রান্সফরমেশন দেখতে পারো, তারপরে এখানে তোমার ফিল ইন the gap দেখতে পারো। এগুলো তোমার লেস ইম্পর্টেন্ট, বাট উপরে তিনটা একেবারে মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে সিলেক্টেড যে টপিকসগুলো রয়েছে এটা তোমার লাগবে, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আরে ভাই এখানে যাই যেটাই বলুক না কেন, তোমার আসলে ওইরকম ভাবে নির্দিষ্ট কয়েকটা বিষয় পড়ে গেলাম ওই অনুযায়ী পারলাম, এটা আসলে না। তোমার এখানে যত বেশি ফ্রি হ্যান্ড রাইটিং, তোমার আসলে অনেক বেশি সেন্টেন্স মেক করা শিখতে হবে। যে কোনো টপিকস আসলো তার উপর ভিত্তি করে আমি এই সেন্টেন্সগুলো মেক করতে পারবো। এই জন্য অবশ্যই টপিকস পড়তে হবে। টপিকস পড়ার পর ফ্রি হ্যান্ড রাইটিং এর যে যোগ্যতাটা এটা তোমার বৃদ্ধি করতে হবে, এটা না থাকলে কিন্তু হবে না এখানে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই কয়েকটা মেনটেন করে চলো তাহলে হবে। আমাদের গাইডলাইন ব্যাচ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে জয়েন করে নাও। দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে নিয়ে নাও। আমাদের ব্যাচ লঞ্চ করা হয়েছে ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন, এই ব্যাচে ভর্তি হয়ে গেলে ঢাকা ইউনিভার্সিটি সব যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলোর জন্য প্রিপারেশন নেওয়া হবে। দেন বিওপি ব্যাচ রয়েছে, চবি ব্যাচ রয়েছে। আর এখানে ভর্তি হইলে তুমি বিওপি ব্যাচ, চবি ব্যাচ সবগুলোতেই ফ্রি অ্যাক্সেস পেয়ে যাওয়া। এই যে টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে ব্যাচ সংক্রান্ত ডিটেলস সবকিছু জেনে নিতে পারো। G K ultimate suggestion Dhaka university G K যেটা রয়েছে এইটার হুবহু বাইশ থেকে তেইশটার মতো কোশ্চেন হুবহু আমাদের এই জিকে বইতে কমন ছিল। ছোট্ট একটা বই, আটশো হাজার পেজ বই পইরা এটা একটু পড়ে দেখো, বুঝছো কেমন লাগে। তারপরে এই যে আমাদের নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।